হেমেন্দ্র কুমার রায়ের গল্প অবলম্বনে আমাদের আজকের নিবেদন মাঠের গল্পের সূত্রধর চঞ্চল দাস অন্যান্য চরিত্রে সতীশ শম্ভুনাথ সাহা অচেনা মহিলা জয়ী ঘোষ নাট্যরূপ নির্দেশনা সম্পাদনা শব্দগ্রহণ ও পোস্টার নির্মাণ অনির্বাণ কল্যাণে শুরু হচ্ছে গল্প দেহির মাঠের বাংলো মাসিক বাংলিকপ কবিতা লিখি বলে বন্ধুমহলে নাম হয়েছিল কবি আমার কবিতায় যে কবিত্ব নেই সে কথা আমার চেয়ে ভালো করে আর কেউ জানে না কবিত্ব থাকে প্রত্যেক মানুষের অন্তরে এই হিসাবে প্রত্যেক মানুষই কবি কিন্তু ভাষায় সেই কবিত্বকে প্রকাশ করতে পারে খুব অল্প লোকই এবং আমি ওই অল্প সংখ্যকদের কেউ নই যদি জিজ্ঞাসা করেন তবু আমি কবিতা লিখি কেন তবে উত্তরে বলবো ওটা আমার মুদ্রাদোষ সম্প্রতি বাল্যবন্ধু সতীশের পত্র পেয়েছি সতীশ গিয়েছিল পুজোর সময়ে বায়ু পরিবর্তনে পশ্চিমের এক দেশ থেকে লিখেছে কবি আমি যেখানে বাসা বেঁধেছি তার আশেপাশে অজস্র কবিত্বের বাহার এখানে তাকালে পড়া চুলে করিকাঠের বদলে দেখা যায় নীলার রং মাখান অসীম আকাশ পদপ্রজে বেড়াতে বেরুলে নর হত্যাকারী মোটর ও ট্রামের বদলে চোখে পড়ে কেবল বনফুলের রঙিন পাহাড় নদীর হাড় তোলানো স্নিগ্ধ সবুজ খেতে পরে ক্ষেত এবং কান পেতে শুনলে হেঁটলোকের হট্টগোল আর পাওনাদারে তাগাদার বদলে শোনা যায় শুধু মুক্ত বিয়ঙ্গের আর গিরি নির্জন মতো সঙ্গীত অতএ তোমার মোট মাঠ কেন একখানে ইন্টার টিকিট এবং চলে এসো আমার ঠিকানায় বলা বাহুল্য সতীশের উপদেশ অক্ষরে অক্ষরে পালন করতে দেরি করলুমরা সতীশের বাসায় পৌঁছে দেখলুম অত্যুক্ত করে নেই যা আমার কবিতায় প্রকাশ পায় না সেই কবিত্বই এখানে সৌন্দর্য ছড়িয়ে দিয়েছে আকাশে বাতাসে বনে বনে নদীর লহরে প্রজাপতির পাক মৌমাছির গানে নিজেকে কি নিশ্চয়ই মনে হল রত্তি একটা ঘাসের দুলদুলে ফুল বাতাসের দীর্ঘশ্বাস সইতে পারে না কিন্তু তারই তিন পরিমাণ পাপড়িতে যে অনন্ত ছন্দ কবিতার ইঙ্গিত আমার শত শত বড় বড় কবিতাও তার কাছে নগণ্য এখানে আমার কবিতার পাশ ফিরে শোবারও ঠাঁই নেই সতীশ বললে কবি এখানে খালি কবিত্ব নয় তার চেয়েও শ্রেষ্ঠ জিনিস পাওয়া যায় আমি বললাম কবিত্বের চেয়ে শ্রেষ্ঠ জিনিস স্বর্গেও নেই স্বর্গে অন্তত হিন্দুদের স্বর্গে না থাকতে পারে কিন্তু মরতে আছে টাকাই দু রাম পাখি কিংবা বিশ গণ্ডা তো ডিম্ব এমন দেশটি কোথায় গেলে পাবে খুঁজে তুমি চমৎকৃত হয়ে বললুম তাহলে প্রাণপণে আমি প্রতিজ্ঞা করছি সতীশ এ দেশকেই আমি স্বদেশ মনে করব সতীশ চোখ পাখিয়ে বললে কবি তুমি মির্জাফরের চেয়েও নিম্নশ্রেণীর লোক কেন মির্জাফর স্বদেশ ঘুরেছিলেন সিংহাসনের আর বিপুল ঐশ্বর্যের লোভে আর তুমি এমনি পামর তুচ্ছ ফাউলের লোভে স্বদেশকেও ভুলতে চাও ভুল সতীশ ভুল ফাউল তুচ্ছ নয় আর ফাউল হচ্ছে আমার স্বদেশেরই একটি বড় সম্পদ এনসাইক্লোপিডিয়া খুলে দেখো ফাউল বিদেশি নয় তার প্রথম জন্ম ভারতবর্ষেই অতএব ফাউলের স্বদেশ হচ্ছে আমাদেরও স্বদেশ ইউরোপের রসনা সেদিনও পর্যন্ত ফাউলের আস্বাদ জানত না কিন্তু তার ওপরে আমাদের জন্মগত অধিকার ইউরোপ যখন শ্রীরামপক্ষের স্বপ্নও দেখেনি ভারতের বিরাট আকাশ আচ্ছন্ন করে উঠত তখন ফাউলের বড় ফাউল কোটি কোটি নরম নধর রংচঙে ফাউল এদেশে এত ফাউল থাকতে এই লক্ষ্মীদেবী আউল বাহিনী কেন হলেন মাঝে মাঝে তাই ভেবে আমি অবাক হই কেননা লক্ষ্মী মন্ত্র হলে নিত্য কেউ ফাউল খেতে পারে না মা লক্ষ্মীর সঙ্গে ফাউলের সম্পর্ক বড়ই ঘনিষ্ঠ সতীশ বললে তোমার গভীর গবেষণার উপরে আর কথা চলে না আজ তাহলে ফাউলের চপ কাটলেট আর কারি তোমার বরাদ্দ রইল সেদিন সন্ধ্যার চাঁদ আসন্ন কোজাগরি পূর্ণিমার আনন্দে প্রসন্ন হয়ে উঠেছিল তার রূপ দেখে মন আর বাসায় ফিরতে চাইলে না পাহাড়ের একখানি পাথরের উপরে একলাটে বসে বসে দেখতে লাগল ঝর্নায় ঝরছে হিরের ধারা আর শালগুনে কালোর ফাঁকে ফুটছে আলোর চিত্রমালা এ সময়ে প্রত্যেক মানুষই মনে মনে কবিতা রচনা করে এমনকি শিশুরা পর্যন্ত আমারও মুখ তখন যে কাব্যকথা উচ্চারণ করছিল অক্ষম ভাষায় তার ভাব প্রকাশের চেষ্টা করব না কিন্তু আচম্বিতে শরতের এক বেরসিক মেয়ে কোথা থেকে ছুটে এসে চাঁদের উপর করলে জগনিকাপ শরতের মেঘ বটে কিন্তু অভাবিত রূপে ঘন চাঁদ তারার আলোকিত নাট্যশালা একেবারে অন্ধকার এমন আকস্মিক দৃশ্য পরিবর্তনের জন্য মোটেই প্রস্তুত ছিলুম না ভাগ্যের সঙ্গে ইলেকট্রিক টর্চটা ছিল তাই কোনোরকমে পাহাড় থেকে নেমে বাসার পথ ধরতে পারলুম পৃথিবীর সৌন্দর্য আলোকের উপর কতটা নির্ভর করে তাই ভাবতে ভাবতে পথ চলছি হঠাৎ বইল ঠান্ডা জলো হাওয়া এবং তার সঙ্গে সঙ্গে জাগল বিদ্যুতের সমারোহ আরও তাড়াতাড়ি পা চালিয়ে দিলুম বটে কিন্তু পৃথিবীকে অনর্থক জ্বালাতন করবে বলেই আর যে অকাল বাদলের আগমন হয়েছে তাকে বোধে আর ফাঁকি দিতে পারব না টর্চের আলোতে পথের চিহ্ন দেখে বোঝা গেল আমাদের বাসার অনতি দূরেই এসে পড়েছে আমার ডান পাশে রয়েছে একটা ছোট মাঠ স্থানীয় লোকেরা তাকে দেখির মাঠ বলে ডাকে বৃষ্টি শুরু হলো প্রথমে বড় বড় দু চার ফোঁটা অনুভাবে ফোঁটার আকার বোঝেই আন্দাজ করলুম বৃষ্টি খুব চড়েই আসবে অসময়ে স্নান করে দেহ আর জুতো জামা কাপড় ভেজাবার স্বাদ হলো না আশ্রয়ের জন্য অসহায়ভাবে এদিক ওদিক তাকিয়ে দেখছি হঠাৎ চোখে পড়ল দেঘির মাঠের নিবিড় অন্ধকারের বুক ছেঁদা করে ফুটে উঠেছে আলোক উজ্জ্বল অনেক জানালা দরজা বৃষ্টির তোড় বেড়ে উঠলো আমিও বেগে ছুটলুম সেই আলো লক্ষ্য করে ছোট বাঁশ ছাড়ের পাশে ছোট্ট একখানি বাগান তার মাঝখানে ছোটো একখানি বাংলো ঘরে ঘরে আলো জ্বলছে কিন্তু লোকের দেখা বা সাঁড়া নেই চার পাঁচটি ধাপ পেরিয়ে বারান্দা বা দালানের তলায় গিয়ে যখন দাঁড়ালুম তখন বৃষ্টি মুশলধারায় পৃথিবী হয়ে উঠেছে শব্দময় দালানের মাঝখানে এবং দুই দিকে রয়েছে একটা একটা করে তিনটে দরজা সব দরজাতেই পর্দা ঝুলছে একদিক থেকে মিহি নারী কণ্ঠে প্রশ্ন কে ওখানে গলার আওয়াজটা যথাসম্ভব মোলায়ম করে বললাম আগে ভেজবার ভয়ে এখানে এসে একটু দাঁড়িয়েছে নারী কণ্ঠ বললে কোন শিক্ষিত আধুনিক মহিলা কথা কইছেন পর্দার আড়ালের থেকেও যিনি পর্দা প্রথার ধার ধারেন না অতএব অসংকোচে পর্দা ঠেলে ঘরের ভিতরে প্রবেশ করলুম ছোট ঘর মেঝের উপরে খুব পুরনো কার্পেট পাতা মাঝখানে রয়েছে মার্বেলের শিকিলে একটা গোল টেবিল তার উপরে রয়েছে একটা সেকেলে বড় ল্যাম্প এবং টেবিলের চারপাশে রয়েছে খানকায় ভারী ভারী সেকেলের চেয়ার একটু তফাতেই একখানা ইজি চেয়ারের উপর অর্ধশায়িত অবস্থায় রয়েছেন একটি মহিলা তার অসাধারণ সৌন্দর্য প্রথম দৃষ্টিতেই মনকে বিস্মিত করে দেয় মহিলার গোলের ওপর পুড়ে আছে একখানি খোলা বই বোধহয় এতক্ষণ তিনি বই পড়ছিলেন হঠাৎ গর্জন শব্দ শুনে চমকে চেয়ে দেখি ইজি চেয়ারের পেছন থেকে একটা কালো কুকুরের মস্ত মুখ উঁকি মারছে তার চোখ দুটো আগুন ভরা ত্রস্তপদে আমি আবার পিছিয়ে পড়ল ভেড়া ছাড়া আর কোনো চতুষ্পদ জীবকে আমি বিশ্বাস করি না মহিলা ধমক দিয়ে বললেন টাইগার চুপ কুকুরের মুখখানা আবার চেয়ারের আড়ালে অদৃশ্য হয়ে গেল অতি মিষ্ট হাসি হেসে তিনি আমার আপদ মস্তক একবার দেখে নিয়ে বললেন আপনি ভয় পাচ্ছেন কেন একখানা চেয়ার টেনে নিয়ে বসুন না টাইগার আপনাকে কিছু বলবে না চেয়ারের উপরে বসে পড়লুম সঙ্গে সঙ্গে মহিলাটিও আরেকবার বিশেষভাবে আমাকে লক্ষ্য করেই যেন আমার অস্তিত্ব একেবারে ভুলে গেলেন বইখানা মুখের সামনে তুলে ধরে আবার পড়তে শুরু করে দিলেন তিনি যখন আমাকে লক্ষ্য করছিলেন আমিও তখন লক্ষ্য করছিলুম তার দৃষ্টি কেমন যেন একটা অস্বাভাবিক উগ্রভাবে ভরা তার সঙ্গে চোখাচোকি হলে মনে কেমন একটা অস্বস্তি ছটপট করতে থাকে বাইরের ঘন ঘন বিদ্যুৎ বিদীর্ণ তমস্যার ভেতর থেকে ভেসে আসছে বৃষ্টিধারার প্রচণ্ড ঐক্যতান তাই শুনতে শুনতে আরও লক্ষ্য করলুম মহিলাটি অপূর্ব সুন্দরী ও যুবতীও বটে এবং তার চোখে মুখেও শিক্ষা ও সংস্কৃতির ছাঁপ আছে বটে কিন্তু তার সাজ একেবারেই আধুনিক নয় প্রাচীন তৈলচিত্রে সেখানকার ইংরেজি শিক্ষিতা বঙ্গমহিলাদের যেরকম সাজ পোশাক দেখা যায় এরও পরনে অবিকল সেই রকম জামাকাপড় ঘরের প্রত্যেক ছবি ও তার গিলটি করা ফ্রেমগুলিও শেখেলে ওই যে মস্ত ঘড়িটা টক টক শব্দে সময়ের গতি নির্দেশ করছে তারও জন্ম নিশ্চয়ই আমাদের পূর্বপুরুষদের যুগে এই গৃহের মধ্যে কত যুগ যেন বন্দি ও অচল হয়ে আছে মহিলার হাতের বইখানার দিকে আমার নজর পড়ল মলাটার উপর লেখা রয়েছে দুর্গেশ নন্দিনী আর কৌতূহল দবন করতে পারলাম না আমার মুখ থেকে বেরিয়ে গেল এতদিন পরে আপনি দুর্গেশ নন্দিনী পড়ছেন মহিলা বইখানি নামিয়ে অল্পক্ষণ স্থির চোখে আমার মুখের পানে তাকিয়ে রইলেন তারপর ধীরে ধীরে বললেন এতদিন পর বলছেন কেন মানে আমি তো শুনেছি বইখানি সবই বাজারে বেরিয়েছে সবই বাজারে বেরিয়েছে তবে কি কোনো অপগণ্ড লেখক দুর্গেশ নন্দিনী নামে নতুন একখানা বই লিখেছে বাঙালি লিখিয়েদের এই নষ্টামি হচ্ছে চিরকেলে পুরনো নাটক উপন্যাসের নামেই তারা নতুন বইয়ের নাম রাখেন তাদের বিশ্বাস বোধহয় পুরনো নামের খাতিরে এই লোক নতুন বই না কিনে পারবে না আবার শুধলুম ওখানে কি বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী নয় মহিলাটি বললেন হ্যাঁ এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নামক একজন লেখা নতুন লেখক নাম কখনো শুনিনি মহিলাটি বেশ গম্ভীর মুখে করতে পারেন দেখে আমি মুক্তকণ্ঠে এসে উঠলাম আমাকে হাসতে দেখে মহিলাটির মুখে বিরক্তিমাকা বিস্ময়ের চিহ্ন ফুটে উঠল এমন সময় ভরিতে টং টং করে দশটা বাজল এবং সঙ্গে সঙ্গে তিনিও উঠে পড়ে বললেন করবেন আমার বাড়ির ভিতরে একটু কাজ আছে আর যতক্ষণ না বৃষ্টি ধরে আপনি অপেক্ষা করুন আমি একটু পরেই আসছি টাইগার তিনি ভেতরের এক দরজা দিয়ে পাশের ঘরে গিয়ে ঢুকলেন এবং টাইগারও আবার চেয়ারের পেছন থেকে বেরিয়ে অগ্নিময় দৃষ্টিতে আর একবার আমার দিকে তাকিয়ে যেন অত্যন্ত অনিচ্ছা সত্ত্বেও মুনিবের অনুসরণ করলে পাশের ঘরের আলো দপ করে নিবে গেল বৃষ্টির শব্দ তখন কমে এসেছে আকাশে ও স্থানে স্থানে মেঘের ফাঁকে জ্যোৎস্নার আভাস পাওয়া যাচ্ছে কিন্তু এ ঘরের আলো ধীরে ধীরে ম্লান হয়ে পড়ছে নিশ্চয়ই ল্যাম্পের তৈলের অভাব হঠাৎ দরজা দিয়ে আমার দৃষ্টি গেল পাশের ঘরে ঘুট অন্ধকারে দপ দপ করে জ্বলছে দুটো উধার্ত বর্ণ চক্ষু আমার বুক শিউড়ি উঠল কিন্তু তারপরে সন্দেহ হলো ও চোখ দুটো বোধহয় টাইগারের নয় কারণ চোখ দুটো জ্বলছে মাটি থেকে প্রায় পাঁচ ফুট উঁচুতে টাইগারের চোখ অত উঁচুতে উঠবে কি করে তারপরে মনে হলো হয়তো আমাকে ভালো করে দেখবার জন্য এই টাইগার ওই অন্ধকার ঘরের কোনো টেবিলের উপর লাফিয়ে উঠে পড়েছে আমিও উঠে পড়ে এক লাফে বাইরে এসে দাঁড়ালুম এখনও অল্প অল্প বৃষ্টি পড়ছে পুরো টাইগারের চেয়ে বৃষ্টি ঢের বেশি নিরাপদ কিন্তু বাংলার বাইরে এসে মনে পড়ল ওই তাড়াতাড়িতে ভুলে ইলেকট্রিক টর্চটা টেবিলের উপর ফেলে এসেছে তখন এবার ফিরে দাঁড়ালো কিন্তু চর্য হয়ে দেখলুম সেই আলোক উজ্জ্বল বাংলো হঠাৎ নিবিড় অন্ধকারের ভেতরে ঢোপ দিয়েছে এবং সেখানে কেবল ফাঁক ফাপ করছে ভয়ানক দুটো চলন্ত চলন্ত চক্ষু তারপরে শুনলাম অতিশয় ক্ষণ গলায় কি কি করে হিসে উঠে সেই ভিজে রাতের স্তব্ধ তাকে করে তুললে সচকিত কথা ভুলে গিয়ে বাসার মুদেশে দিলুম দৌড় দৌড়াতে ভাবতে ভাবলেন বাংলার সমস্ত আলু হঠাৎ একসঙ্গে কেনই বা হাসলে আমার পাললু দেখে উর্ধুর একেবারে বাসায় আমার চেহারা দেখে সতীশ বলে উঠল একই কবি একই মূর্তি আমি কাদামাখা জুতো জোড়া খুলতে খুলতে বলল তো মূর্তিটাকে যে ফেরিয়ে আনতে পেরেছি সেই জন্য ভগবানকে আমি ধন্যবাদ দিই কেন হে কেন ধপাস করে বসে পড়ে হাপাতে হাপাতে বললুম বৃষ্টির ভয়ে বঙ্কিমচন্দ্রের সিংহ মাঠের মন্দিরে ঢুকে পেয়ে গিয়েছিলেন ওই দুর্গেশ নন্দিনীর তিলোত্তমাকে বৃষ্টির ভয়ে হা আমি ওর মাঠের বাংলোয় ঢুকে পেয়েছি নব্যযুগের হসীম্যাক সুন্দরীকে হাতে তার দুর্গেশ নন্দিনী মুখে তার শক দুঃপ্রলাপ আহ আলাপ বেশ জমে উঠেছিল কিন্তু আমার ভাগ্যে ওসমানের ভূমিকায় অভিনয় করতে এলো এক বিপুল বপু সারমে অবতার ওসমান তরবারি ব্যবহার করত কিন্তু এ ব্যবহার করে কালি বড় বড় তাঁত কাজেই দ্বন্দ্বচ্যুত না করে দৃষ্ট ভঙ্গ দিতে বাধ্য হয়েছি সতী সবিষয়ে বললে এর মধ্যে যে দস্তুর মতো রোমাঞ্চের গন্ধ পাওয়া যাচ্ছে রোমান্স নয় ভাই মিস অ্যাডভেঞ্চার বিউটি অ্যান্ড বিস্টের এক নতুন নমুনা রূপে মুগ্ধ হলুম আর টাইগারের দাঁত দেখে পালিয়ে এলুম সতীশ সাগ্রহে বললে কবি তোমরাই হচ্ছ ভাগ্যবান জীব এখানে সে রোমান্স আবিষ্কার করলে ব্যাপারটা খুলে বর্ণডা করে দেখি হ্যাঁ কে সব কথা বললুম সব শুনিয়ে সতীশ প্রায় হতভম্বের মতো বললে দিঘির মাঠের ধারতি এতবার আদাবনা করেছি কিন্তু ওখানে যে এমন ধারা এক চিত্তাকর্ষক রহস্যময় বাংলো আছে কোনোদিনও তো আমি লক্ষ্য করিনি একেই বলে কবির দৃষ্টি বন্ধু কাল সকালে তোমার ওই জ্যান্ত আবিষ্কারটিকে সচক্ষে দর্শন করতে যাব তুমি আমাকে সঙ্গে করে নিয়ে যাবে তো বললুম কিন্তু কাল সকালে তার বৃষ্টি পড়বে না কি অচেলে আবার সেখানে মুখ দেখাতে যাব সতীশ বললে দূর তুমি বলবে গিয়ে তোমার টর্চটা নিয়ে যেতে এসেছ আমি বললেও হ্যাঁ এই অজর অকাট্য বটে কিন্তু এখন ও সব বাজে কথা রাখো উদর দেবতার পুজোর দরকার সেইবারে থালাবাটি ভরে তোমার বহু বিজ্ঞাপিত ফাউলের নৈবেদ্য নিয়ে এসো এই আমি আসন্ন বসে ধ্যানস্থ হলুম সকালে উঠে সতীশের সঙ্গে দিঘির মাঠে গিয়ে অত্যন্ত হতভম্ব হয়ে গেলুম কোথায় সেই বাংলো মাঠময় ঝোপঝাপ দু চারটে ছোটো বড়ো গাছ সেখানে বাড়িঘর কিছুই নেই জীবন্ত প্রাণীর মধ্যে দেখলুম হালি পানায় সবুজ দিঘির ধারে লম্বা লম্বা পা ফেলে বেরিয়ে বেড়াচ্ছে গোটা গয় বক আর একটা গাছের ডালে স্থির হয়ে বসে আছে তিনটি শকুন সতীশ বললে রবি আমি জানি দিগির মাঠে বাংলো টানলো কিচ্ছু নেই এখন বঙ্কিমচন্দ্রের ভাষায় তোমাকে বলতে পারি পথিক তুমি পথ ভুলেছ আমি দৃঢ় না তা বলতে পারো না পাহাড়ের ঝর্ণাতলা থেকে বাসায় ফিরতে গেলে এই মেটুফত ছাড়ার দ্বিতীয় পথ নেই টর্চের আলোতে আমি ওই পাশ ছাড়তে স্পষ্ট দেখেছিলাম বাংলোখানা ছিল ওর পাশেই সেদিকে এগুতে এগুতে সদেশ বললে কবি তুমি কি বলতে চাও আলাদিনের দৈত্য এসে সেই বাংলোখানাকে রাতারাতি উড়িয়ে নিয়ে গিয়েছে আমি জবাব না দিয়ে পায়ে পায়ে কাছে গিয়ে দাঁড়িয়ে উত্তুচিত কণ্ঠে বললুম কিন্তু দেখো সতীশ কি আশ্চর্য ভাঙা ইটের স্তূপ আর ভিতের চিহ্ন দেখেছ এক সময় এখানে সত্যি সত্যি বাড়িঘর ছিল সতীশ সাই দিয়ে বললে তা হয়তো ছিল আর সেই সময় হয়তো তোমার দুর্গেশ নন্দিনীর অসীম সুন্দরী পাঠিকা তার দ্বিতচক্ষু টাইগারকে নিয়ে এখানে বাস করত। তবি তুমি কি এইখানে বসে বসে মনের মতো শব্দ দেখেছিলে উত্তর খুঁজে পেলুম না কী করে সতীশকে বুঝাবো আমি মিথ্যের স্বপ্ন দেখিনি সত্যি সত্যই এখানে এক আলোকময় বাংলো এসে উঠেছি ঝড় বৃষ্টির কবল থেকে উদ্ধার পেয়েছি এক বিচিত্র সুন্দরীর সঙ্গে কথা কয়েছি এবং তারপর অন্ধকারে ভীষণ এক কুকুরের হয়ে পালিয়ে গিয়েছি সতীশ হঠাৎ অস্ফুট শব্দ করে ভাঙা ভিতের উপরে হিঁট হয়ে পড়ে কি একটা জিনিস গুঁড়িয়ে নিলে অবাক হয়ে সবিস্ময়ে তাকিয়ে দেখলুম কালকের ভুলে ফেলে যাও আমার সেই ইলেকট্রিক টর্চটা তাহলে আমি পথ ফুলিনি সত্যি আমি এখানে এসেছিলাম তবে তবে কাল যে দেখেছি সেগুলো কি ভাবতেও আমার গায়ে কাটা দিলে তাহলে এখানে কি কোনো অজানা অদৃশ্যের রহস্যের আত্মা বিরাজ করছে কোন রকমে হাসি চেপে সতীশ একবার শীষ দিলে তারপর বললে এগেই বলে কবির দৃষ্টি ধন্য কবি দিলে দৈত্য তোমার কাছে হার মানে বাড়ি রাগ করে গালে এক বসিয়ে দি আমাদের উপস্থাপনাটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নমস্কার